এখন দেশে বন্যা দেখা দিয়েছে, অনেকেই ভাবতেছে স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে কিভাবে তারা যোগাযোগ করবে। অনেক সময় বন্যা কবলিত এলাকাগুলো অনেক উদ্যোগ গ্রহণ করতে হয়, যেহেতু দেশের মধ্যে যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে তারা অনেকটা গা ঢাকা আছে, আর এমপি মন্ত্রীরা বা সংসদ তো ভেঙে গেছে। তো আপনার উপজেলার যে ইউএনও আছে তাদের সাথে যোগাযোগ করবেন, ফায়ার সার্ভিস অফিসের সাথে যোগাযোগ করবেন, পাশাপাশি স্থানীয় যে থানা আছে সেখানে যোগাযোগ করবেন, আর পাশাপাশি সেনাবাহিনী তো টহল আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। মোট কথা হচ্ছে প্রাচীন সভ্যতা কিন্তু একে অপরের সাথে সুসম্পর্ক থাকার ফলে কিন্তু এই সভ্যতাগুলো গড়ে উঠেছিল। এখন যে অবস্থা, স্থানীয় জনপ্রতিনিধির যে দায়বদ্ধতা সমাজের প্রতি, আপনারও কিন্তু সেম দায়বদ্ধতা। অবশ্যই এখন যার যার জায়গা থেকে সামাজিক যে ভালো কাজগুলো সেগুলো করা উচিত। এবং দেশে যেহেতু নাব্যতা দেখা দিয়েছে, বন্যা দেখা দিয়েছে, আর অনেক অঞ্চলে যে বাঁধগুলো ভেঙে যাচ্ছে, যেমন হবিগঞ্জের খোয়াই যে নদীটা আছে এটার বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে শায়েস্তাগঞ্জ থেকে চুনারুঘাট পর্যন্ত। অতএব উবাহাটার দিকে একটা মোটামুটি গর্ত দেখা দিয়েছে, আমি একটু আগে ভিডিও করে আসছি এখান থেকে। এই এলাকার মানুষ মাইকে মাইকিং করে তারা কিন্তু উদ্যোগ গ্রহণ করেছে দ্রুত যেন এই উদুরের গর্তটা বন্ধ করা যায় এবং বস্তা দিয়ে জায়গাটা যেন দ্রুত মেরামত করা যায়। সামাজিক কাজ অবশ্যই একে অপরের সাথে সহযোগিতা করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। অতএব আমার এই ভিডিওটা করার মানে হচ্ছে নিজেরা সচেতন, দেশ এমনি এগিয়ে যাবে।